মাইনে এ মাসে আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর সমস্ত শিক্ষকের মাইনে এক তারিখ হয়, তো এক তারিখে মাইনেটা হয়ে গেছে,
গত মাসের মাইনে
হ্যাঁ গত মাসের মাইনে। তাহলে রায় বেরিয়েছে সাত তারিখ, আজকে দশ তারিখ,
পোর্টাল, মাইনের পোর্টাল সম্ভবত খুলেছে এবং তাতে তাদের নামও আছে আমি যতদূর জানি।
খুলেছে সম্ভবত ডিআই অফিস থেকে। আপনি আপনি যেটা জানেন আপনি জানেন, আমি এটা নিয়ে তো আমি আমি কিছু বলতে পারি না, আপনার জানাকে আমি কি করে অস্বীকার করব?
না, মাইনে তো আমি দেবো না, মাইনে তো আপনারা দেবেন।
মাইনে সরকার দেবে। আজকে প্রথম কথা হচ্ছে যে কেউ কারো মাইনে দেয় না, আপনি জানেন। আপনি কি এখানে মাইনে পান? আপনি মাইনে নেন, আপনি মাইনে ডিজার্ভ করেন। মাইনে প্রত্যেকে যে যে কেউ কাউকে কেউ কাউকে মাইনে দিতে পারে না, প্রত্যেকে নিজে মাইনে পায়, সে সে নিজের অধিকারে, সে নিজের যোগ্যতায় সে মাইনে পায়। আমি একদম এটা মনে করি না সরকার কাউকে মাইনে দেয় বলে সরকার তাকে অকুপাই করে ফেলেছে, সে তিনি তার যোগ্যতা দিয়ে মাইনে পান। তো আবার আছে মাইনে, আবার সামনে এক তারিখে, তাহলে এর মধ্যে আমরা ক্লারিফিকেশনে গেছি, রিভিউ পিটিশনে যাচ্ছি, তাহলে তার মধ্যে অনিশ্চয়তার মেঘটা কোথায় আছে আমি তো এটা ধরতে পারছি না।
আদালত নতুন করে পরীক্ষা নিতে বলেছে, চাকরিহারারা ফের পরীক্ষা দিতে কিন্তু ইচ্ছুক নয়, নারাজ।
দেখুন, এখন ওদের একাংশ নারাজ থাকতেই পারেন, তারা দশ বছর আগে পরীক্ষা দিয়েছিলেন প্রায়, তারা দশ বছর ধরে পড়াচ্ছেন, তো তারা তো শিক্ষকতার মধ্যেই আছেন, তো তাদের মধ্যে কেউ কেউ নারাজ হতে পারেন, কিন্তু এই যে পরীক্ষা দিতে হবে আবার, এটা তো সরকার বলেছে কি? উত্তর হচ্ছে না। পরীক্ষা আবার দিতে হবে এ কথা কি এসএসসি বলেছে? উত্তর হচ্ছে না। মধ্যশিক্ষা পর্ষদ কি বলেছে যে আবার পরীক্ষা দিতে হবে? মুখ্যমন্ত্রী বলেছেন, শিক্ষামন্ত্রী বলেছেন? বলেননি, বলেছে আদালত। তাহলে যে এটা নিয়ে যদি কোনো রাজনৈতিক কর্মসূচি বা আন্দোলনের বিষয় থাকে বা তাদের যদি না বলার থাকে, তারা আমাদের কেন বা আপনাদের কেন না বলছেন আমি জানি না। আমার মনে হয় তারাও নিশ্চয়ই রিভিউ পিটিশন করছেন, তারাও নিশ্চয়ই নতুন করে মহামান্য আদালতের কাছে আবেদন রাখবেন, স্বনির্বন্ধ অনুরোধ রাখবেন। তা তারা সেটা আদালতের সঙ্গে নিশ্চয়ই কোনো একটা বোঝাপড়া করে নেবেন। যেটা যেটা আমরা ওদের জন্য করার দর ওনাদের জন্য করার দরকার সেটা আমরা করব।
মানে আপনার কথা অনুযায়ী প্রতিশ্রুতি নাম্বার ওয়ান, চাকরি প্রত্যেকে থাকবে আপনারা বলেছেন। দুই, যোগ্যদের
যোগ্যদের আমরা আশা রাখছি যোগ্যদের সবার চাকরি, হ্যাঁ,
এক। দুই, তারা তাদের বেতন পাবেন। তিন, যে
যতদিন না এটা একটা ফয়সালা হচ্ছে।
হ্যাঁ যতদিন না ফয়সলা হচ্ছে তারা তারা বেতনের ব্যবস্থা পাবেন, বেতন পাবেন। তিন, তারা তাদের স্কুলগুলোতে বা যেখানে যেখানে পড়ান বা যেখানে অশিক্ষক কর্মচারী আছেন তাদের কাজে যোগ দিতেও আপনারা বলছেন।